আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমাদের টেস্টি কিচেনের রেসিপি হচ্ছে Chitoi Pitha. চিতই পিঠা পছন্দ করে না এমন কাউকে খুঁজে পাওয়া মুশকিল। তবে আমরা অনেকেই চিতই পিঠা বানাই না, কারণ এটা গ্যাসের চুলায় ঠিকমতো হয় না, বা ঘন্টার পর ঘন্টা চাল ভিজিয়ে রেখে একে গুঁড়ো করে চিতই পিঠা তৈরি করার মতো ধৈর্য আমাদের অনেকেরই হয় না। শুধু ধৈর্য নয়, আমরা অনেকে এটার জন্য সময়ও পাই না। তাই খুবই সহজে আমরা কিভাবে দোকানে কেনা চাল দিয়ে চিতই পিঠা বানাবো সেই রেসিপিটি নিয়েই আজকে আমি হাজির হলাম। তাহলে চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি 2 কাপ চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা কেনার সময় আপনারা একটা জিনিস অবশ্যই খেয়াল করবেন, যাতে এতে অন্য কোনো ইনগ্রিডিয়েন্টস না থাকে, জাস্ট প্যাকেটের গায়ে চালের গুঁড়ো বা রাইস ফ্লাওয়ার লেখা থাকে। আর এক্সপায়ারি ডেট বা ম্যানুফ্যাকচার ডেটটা অবশ্যই ভালো করে খেয়াল করবেন। চেষ্টা করবেন বেশি পুরনো চালের গুঁড়োটা না নিতে, কারণ এতে অনেক সময় পিঠাটা ভালো হয় না, আবার একটা গন্ধও আসে। আমি আরও নিয়েছি আধা চা চামচ লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। 1 চা চামচ বেকিং পাউডার আর প্রয়োজন মতো পানি। প্রথমে আমরা চিতই পিঠার জন্য গোলা তৈরি করে নিব। এখানে আমি 2 কাপ চালের গুঁড়োর জন্য 2 কাপ পানি নিয়েছি। পানিটা নর্মাল রুম টেম্পারেচারের পানি। এই পানিটা আমরা আস্তে আস্তে করে চালের গুঁড়োর সাথে মিশাবো আর ভালো করে নাড়তে থাকবো। সবটুকু পানি একবারে দিবেন না, কারণ অনেক সময় সবটুকু পানি নাও লাগতে পারে। এটা নির্ভর করে চালের গুঁড়োর উপর। অনেক সময় একটু বেশিও লাগতে পারে, আবার একটু কমও লাগতে পারে। সেই জন্য আমি পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশাবো আর ভালো করে নাড়তে থাকবো। খুব ভালোভাবে নাড়তে হবে যাতে কোনো গুটি গুটি বা দানা দানা না থাকে, যাতে চালের গুঁড়োটা পানির সাথে খুব ভালোভাবে মিশে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার 2 কাপ পানি লেগে গেছে। গোলাটা খুব ঘন তৈরি হয়েছে। আপনারা চেষ্টা করবেন এই রকম ঘনত্বে রাখতে। আপনারা দেখেন গোলাটা একটু ঘনই তৈরি হয়েছে। আমি এই পর্যায়ে গোলাটা একটু ঘনই রাখবো এবং ঢেকে 3 থেকে 4 ঘন্টার জন্য রেখে দিব।
3-4 ঘন্টা পরে গোলাটা খুব ভালোভাবে নেড়ে এতে লবণ, বেকিং পাউডার আর অল্প অল্প পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। গোলাটা খুব ভালোভাবে নাড়তে হবে। এই পর্যায়ে আপনারা চাইলে এটা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। এতে গোলাটা খুবই স্মুথ হবে এবং পিঠাটা খুব সুন্দর তৈরি হবে আর খুব ভালোভাবে ফুলবে। এ পর্যায়ে আমি হালকা কুসুম গরম পানি ব্যবহার করেছি। পানিটা অল্প অল্প করে খুব সাবধানে দিতে হবে, কারণ এক এক চালের গুঁড়ায় এক এক রকম পানি লাগে। তবে এমনভাবে পানি দিতে হবে যাতে গোলাটা খুব বেশি ঘন না হয়, আবার খুব বেশি পাতলাও না হয়। আমি এখানে আরও আধা কাপ পানি ব্যবহার করেছি। সো আমার টোটাল পানি লেগেছে 2.5 কাপ। আমি পিঠার জন্য এরকম একটা লোহার কড়াই নিয়েছি। কড়াইটা চুলায় দিয়ে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আমি টেম্পারেচারটা হাইয়ে রেখেছি। যখন দেখব যে কড়াই থেকে ধোঁয়া ওঠা শুরু করেছে, তখন গোলাটা ভালোভাবে নেড়ে আমি কড়াইয়ে দিয়ে দিব। আপনারা যে যেরকম সাইজের পিঠা পছন্দ করেন সে সেইভাবে গোলাটা দিবেন। কেউ যদি একটু ছোট পিঠা পছন্দ করেন তাহলে গোলা অল্প দিবেন, অথবা বড় পছন্দ করলে গোলাটা একটু বেশি দিবেন। গোলাটা দিয়ে দেওয়ার পরে আমি চুলার টেম্পারেচারটা কমিয়ে দিব। কমিয়ে মিডিয়ামের থেকে একটু লোতে রাখবো আর এই অবস্থায় ঢেকে দিব। ঢেকে 3 থেকে 4 মিনিট অপেক্ষা করব। আপনারা দেখেন পিঠাটা কি সুন্দর ফুলেছে, আর আমাকে একটুও কষ্ট করতে হচ্ছে না, পিঠাটা খুব সুন্দরভাবে উঠে আসছে। আর এভাবেই আপনারা প্রতিটা পিঠা এক এক করে বানিয়ে নেবেন। আর খেয়াল রাখবেন প্রতিবার পিঠার গোলাটা দেওয়ার সময় কড়াইটা যাতে খুব ভালোভাবে গরম হয়, আর গোলাটা খুব ভালোভাবে নেড়ে তারপর আপনারা চুলায় দিবেন। আমি কিন্তু কড়াইয়ে কোনো তেল ব্যবহার করিনি। পিঠার কড়াইটা যদি খুব ভালোভাবে গরম হয় তাহলে পিঠাটা এমনিতেই খুব সুন্দরভাবে উঠে আসবে। আপনাদের তেল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই।
আপনারা যদি এই রেসিপি ফলো করে পিঠা বানান, পিঠাটা যেমন ফুলবে তেমনি বানানোর পরেও এটা মোটেও শক্ত হবে না, খুবই নরম থাকবে। আর এই একই রেসিপিতে আপনারা ফ্রেশ চালের গুঁড়া দিয়েও পিঠাটা বানাতে পারেন। আপনারা দেখেন পিঠাটা কি সুন্দর ফুলেছে আর ছিদ্র ছিদ্র হয়েছে। আর বানানোর পরেও পিঠাটা কিন্তু মোটেও শক্ত হয়ে যায়নি, খুবই নরম আছে। খুব সহজে তৈরি হয়ে গেল চিতই পিঠা। রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।